আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তাদের দলে ফেরানোর একটা মহা উৎসব চলছে দেশব্যাপী গণপদযাত্রার নামে। নির্বাচনী প্রচার প্রচারণা, আওয়ামী লীগকে নিজেদের দলে প্রবেশ করানো, এই কাজে তারা মাঠে নেমেছে। এরা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, সেটা তো নতুন নয়। নাহিদ ইসলামদের কেন্দ্রীয় কমিটিতে আমরা বলেছিলাম যে তারা যখন দলটাকে ঘোষণা দেয় তখনই আওয়ামী লীগের সুবিধাভোগী ব্যক্তিদেরকে নাহিদ ইসলামরা জায়গা করে দিয়েছিল, এই এনসিপি জায়গা করে দিয়েছিল। আপনি খোঁজ নিয়ে দেখেন তাদের জেলা, উপজেলা, বিভিন্ন জায়গায় যে সকল কমিটিগুলো আছে, প্রত্যেকটা কমিটিতে আপনি সার্চ করলে আওয়ামী লীগকে খুঁজে পাবেন। আওয়ামী লীগের পোস্টেড 24-এর গণঅভ্যুত্থানে যারা সরাসরি জড়িত ছিল, আমাদের উপর আক্রমণের, যারা আমাদের উপর হামলা চালিয়েছিল, এমন ব্যক্তিরা এনসিপিতে লুকিয়ে আছে, তারা পুনর্বাসন করছে। সেই জন্যই গতকালকে তারা ধাওয়া খেয়েছে। আমি বলবো যারা ধাওয়া দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা নির্বাচনের আগেই তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে আমাদের 24-এর গণ অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে বিলীন করে দিয়ে কষ্ট কথা। আমরা কিছু গুঞ্জন শুনেছি যে তারা যে সকল এলাকায় পদযাত্রা করছেন সেই সকল এলাকার আওয়ামী লীগদেরকে আইডেন্টিফাই করে বলা হচ্ছে, লোক দেন, টাকা দেন, গাড়ি দেন, স্পেস দেন, আমরা গণপদযাত্রা করব, না হয় তাদেরকে মামলা হামলার ভয় দেখানো হচ্ছে। এ ধরনের গুঞ্জন কিছু সোশ্যাল মিডিয়ায় আমরা শুনতে পাচ্ছি, জানি না কতটুকু সত্য। আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারকে বলবো এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে বলবো, আপনারা সেগুলো খুঁজে খুঁজে বের করুন, কারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, এই কালপিটগুলোকে বের করুন, এই কালপিটগুলোকে জনসম্মুখে প্রকাশ করে দেন এদের চেহারা। এই কালপিটরা বিগত 17 বছরের আওয়ামী লীগের নির্যাতন, নিপীড়ন, দুঃশাসনের কথাগুলো ভুলে গিয়েছে। আওয়ামী লীগ যেভাবে নির্যাতন নিপীড়ন চালিয়েছে বিগত 17 বছর, কোন সরকার, কোন মানুষ এইভাবে কোন জাতির উপর নির্যাতন নিপীড়ন চালায় নাই। পৃথিবীর ইতিহাসে সব থেকে বর্বরোচিত সরকার ছিল বিগত এই 17টি বছর আওয়ামী লীগ সরকার। তাদেরকে পুনর্বাসন করে বিভিন্ন রাজনৈতিক দলের জায়গা করে দিয়ে, বিশেষ করে এনসিপি সহ আরো বেশ কিছু রাজনৈতিক দলে জায়গা করে দিয়ে এদেশের মানুষের হৃদয়ে এক কথায় যদি বলতে হয় ছুরি চালানো হচ্ছে, অস্ত্র চালানো হচ্ছে। এই মানুষগুলোই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, কোনো পাওয়ার আশায় নয়, কোনো মন্ত্রী এমপি হওয়ার আশায় নয়, শুধু দেশকে ভালোবেসে এদেশের মানুষের পক্ষে দাঁড়াতে এবং দেশকে ফ্যাসিস্ট মুক্ত করে মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনবার লক্ষ্যে 24-এর গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। তাদের হৃদয়ে আজকে রক্তক্ষরণ হচ্ছে যখন আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যে এনসিপির নেতারা স্লোগান দিয়েছিল দিল্লি না ঢাকা, যে এনসিপির নেতারা বলেছিল, স্লোগান দিয়েছিল, যে এনসিপির এই দায়িত্বশীলরা এখন যারা নাহিদ ইসলামরা, নাসিরউদ্দিন পাটোয়ারি, হান্নান মাসুদ এবং অন্যান্য যারা আছে, দায়িত্বশীল যারা আছে, তারাই কিন্তু স্লোগান তুলেছিল আওয়ামী লীগের এই স্বৈরাচারের বিপক্ষে। বলেছিল স্বৈরাচার নিপাত যাক বলেছিল এরাই। আজকে এই স্বৈরাচারদেরকে আবার তারা পুনর্বাসনের জন্য মাঠে নেমেছে, এটা দুঃখজনক। আমরা বলতে চাই, আর নয়, কোন রাজনৈতিক দল যদি স্বৈরাচারদেরকে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য অপচেষ্টা করে, সারা Bangladesh এর নাগরিকদেরকে নিয়ে আমরা আওয়ামী লীগের এই পুনর্বাসন ঠেকানোর জন্য আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে পারি, যদি জনগণ সেটা করে। ধন্যবাদ।